অপদার্থ মুখ্যমন্ত্রীকে অবিলম্বে গ্রেপ্তার করতে হবে। অবিলম্বে একশো দিনের কাজ চালু করতে হবে। করতে হবে, করতে হবে। অবিলম্বে একশো দিনের কাজ চালু করতে হবে। করতে হবে, করতে হবে। অবিলম্বে শ্রমিক কৃষকের হাতে কাজ দিতে হবে। দিতে হবে, দিতে হবে। ভারতীয় কমিউনিস্ট পার্টি মার্ক্সবাদী জিন্দাবাদ। ভারতীয় কমিউনিস্ট পার্টি মার্ক্সবাদী জিন্দাবাদ। বাংলা বাঁচাও যাত্রার জন্য আমাদের আজকের এই মিছিল বাংলা বাঁচাও যাত্রার জন্য আমাদের আজকের এই মিছিল আরে চাকরি চোর মমতা, আরে ফাইল খেকো মমতা,
চলছে, চলবে। চলছে, চলবে। জেনে গেছে জনতা। জেনে গেছে জনতা।
আরে কয়লা খেকো মমতা, আরে অপদার্থ মুখ্যমন্ত্রী অবিলম্বে গ্রেপ্তার করতে হবে।
জেনে গেছে জনতা।
এই বাংলায় আমার বাংলা তো, এই বাংলায় আমার বাংলা তো, তাই তো বলি বাংলা বাঁচানোর দাবি তো আজকের এই মিছিল চলছে, চলবে। সাম্প্রদায়িক বিজেপি এবং তৃণমূল পশ্চিমবাংলা কিনারায় দাঁড় করিয়েছে, সেই বাংলাকে বাঁচানোর দাবিতে এই মিছিল চলছে, চলবে। এই শিক্ষকদিকে স্বচ্ছভাবে নিয়োগ সম্মানের দাবিতে এই মিছিল
অবিলম্বে নতুন শিক্ষক শিক্ষিকাদের নিয়োগের দাবিতে আমাদের আজকের এই মিছিল। বাংলা বাঁচাও যাত্রা আমাদের আজকের এই পদযাত্রা দলে দলে যোগ দিন, যোগ দিন, যোগ দিন।
ইনকলাব জিন্দাবাদ, ইনকলাব জিন্দাবাদ, ভারতের কমিউনিস্ট পার্টি মার্ক্সবাদী জিন্দাবাদ। এই অবিলম্বে একশো দিনের কাজ চালু দাবিতে আমাদের এই মিছিল।
চলছে, চলবে।
এই অবিলম্বে ক্ষেত মজুরের মজুরি বৃদ্ধির দাবিতে আমাদের এই মিছিল।
চলছে, চলবে।
এই অবিলম্বে তৃণমূল বিজেপির চুরি চামারির বিরুদ্ধে আমাদের এই মিছিল।
এই বাংলা আমার বাংলা তো,
ভারতের কমিউনিস্ট পার্টি
এই কৃষকের ফসলের ন্যায্য দামের দাবিতে আমাদের এই মিছিল। এই বেকারের কর্মসংস্থানের দাবিতে এই মিছিল
চলছে, চলবে।
স্কুলগুলো পুনরায় চালু করার দাবিতে এই মিছিল।
চলছে, চলবে।
এই দুর্নীতি
দাবিতে আজকে এসডি অফিসে ডেপুটেশনে দলে দলে যোগ দিন।
বেকারের চাকরির জন্য প্রত্যেককে কাজের ব্যবস্থা করতে হবে। এই সরকারি শিক্ষা ব্যবস্থাকে ধ্বংস করা চলবে না, চলবে না। অবিলম্বে
ইনকালাব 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 জিন্দাবাদ, ইনকালাব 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 জিন্দাবাদ।
ইনকিলাব জিন্দাবাদ, বিজেপি হটাও, ইনকিলাব জিন্দাবাদ। বাংলা বাঁচাও যাত্রার এই মিছিলে দলে দলে যোগ দিন। আজকে তৃণমূল বিজেপির সাম্প্রদায়িকতার বিরুদ্ধে দলে দলে যোগ দিন। ইনকিলাব।
পদযাত্রাগত সমস্ত কমরেডদের জানাই পদযাত্রাগত সমস্ত কমরেডদের আমরা জানাই আরে চোর মমতা, চোর মমতা, চোর ধরো। অবিলম্বে পশ্চিমবাংলা মুখ্যমন্ত্রীর গ্রেফতার করতে হবে। আরে ফাইল চোর মমতা, আরে ফাইল চোর মমতা, ইডির তো হেফাজতে থাকা ফাইল কি করে নিয়ে মুখ্যমন্ত্রী পালায়, এর জবাব কেন্দ্র সরকারকে দিতে হবে।
দিতে হবে, দিতে হবে।
বিষ্ণুপুরের জনগণ জানতে চায় কবে মুখ্যমন্ত্রী গ্রেফতার হবে, সেই দাবিতে আমাদের আজকের এই মিছিল।
একশো দিনের কাজ অবিলম্বে চালু করতে হবে। অবিলম্বে একশো দিনের কাজ চালু করতে হবে।
জানতে চায় কবে মুখ্যমন্ত্রী গ্রেফতার হবে।
বেকারের কাজের দাবিতে আজকের এই মিছিলে দলে দলে যোগ দিন। দিন দিন জিনিসপত্রের দাম বাড়ছে কেন? অপদার্থ মোদী মমতা জবাব দাও। শিক্ষার বেসরকারিকরণ করা হচ্ছে কোন গরিবের স্বার্থে? অপদার্থ মোদী মমতা জবাব দাও।